সাকিব ভাই,
হ্যাঁ ভাই,
কই আপনি? যা দেখলেন না, যা দেখলেন আর আপনার কয়বার করে উজু করা উচিত, এটা আমার একটু কোন।
যাই নাই অজু করলো আমার কি হইব না, পাপ হইব না। যত ইমান আমার আসলে শেষ সিঙ্গাপুর আইয়া।
যা ছিল।
এই দেশে বেশিরভাগ মানুষই টুরিস্ট আসে মানে ঘোরাফেরার জন্য, সৌন্দর্য দেখার জন্য। আপনি যদি টাকা হয় আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, যা ইচ্ছা ওইটাই দেখতে পারবেন, সমস্যা নাই। যে আপনি যদি অন্যজনের ডিস্টার্ব না করেন এটা হলেই এনাফ, আর কিচ্ছু না।
সাকিব ভাই, এবার আপনার মন্তব্য একটু কোন, কি কি করছেন আর কি কি দেখলেন?
বাংলাদেশ থেকে সিঙ্গাপুর আইসা যা দেখছি তা বলার মতো না।
হ্যাঁ,
যতটুকু ইমান আমার নিয়ে আসছিলাম সব শেষ, গেল কথা। আর ব্রিজের আশেপাশে যা দেখছি এগুলা আল্লাহ তাআলা আরো আগেই বলে রাখছে যে 72 কাতার হবে, 72 কাতারের ভিতর 71 কাতার যাবে জাহান্নামে, এক কাতার যাবে জান্নাতে। তা এগুলো দেখলে আর কি, নিজের চোখে দেখলে আর কি প্রমাণ যে 71 কাতার কিসে যাবে, জাহান্নামে, জাহান্নামে যাবে, এক কাতার জান্নাতে যাবে।
তা আমরা তখন ৭১-এর কাতারে
এগুলো দেখলে আর কি বোঝা যায় এই জায়গায় সব জায়গায় আসলে।
আপনার এটি দেখাইছে রে ভাই,
হ্যাঁ,
আমি নামাজ পড়ি, আমি 5 দিন ধরে নামাজ পড়ি। এই কি দেখছে এতক্ষণ তাহলে?
দুইজন মিললে আমার দেয়, কারণ আমি তো আর এইসব জায়গা চিনি না, আমার হলো এই তারা।
হে হে, আগ্রহ করছে এটা কোন মানুষের ভিডিও দেখে কোন ভাই ওই দেখতে যায়, মেয়ে দেখতে যায়, এগুলা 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 না না, এগুলা কে কইছে যে ভাই?
আগে আমি চিনতামই না এগুলা, এগুলো আমি চিনতামই না,
না, এগুলা কে কইছে যে এগুলা দেখতে যায়?
চিনতামই না এগুলো, এগুলো আমি চিনতাম না।
আমি কিছু দেখেন নাই, ভিডিও প্রুফ সব কিছু আছে,
আমার মোবাইল আছে, ভিডিও আছে।
দেখাইলে বই বানে।
বাইরে নিয়ে গেলাম, ভাই এমন একটা কথা কইলো যেন কয় ভাই আমি কোন দেশে আইলাম আর কই আইলাম, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার তো সব কিছু উল্টাপাল্টা দেখতেছি। মানে একটা জিনিস থাকে না, এখানে ময়লা থাকে কি বা এখানে নোংরামি থাকে, মানে ভাই ওইগুলা কিচ্ছু না, এত সৌন্দর্য এইবার মানে এত মনে এত খায়েশ হয়ে গেছে যে এইবার এক জায়গায় যাওয়ার উচিত। আর এগুলা দেখা কইতাছে ভাই আসলে অনেক সুন্দর। আর একটা জায়গা আছে, এর খুব যাওয়ার ইচ্ছা খুব, মানে এখন কইতাছে কয় ভাই যদি আমি ওই জায়গায় না যাই তাহলে ভাই আমার এই জায়গায় আসাটাই একবারে বৃথা, কি আর করার। বাইরে নিয়ে একবারে সোজা চলে গেলাম। এই জায়গাটা একটু ছোট করে একটু দেখাই নিলাম, বললাম ভাই আরও জায়গা আছে, আহেন খালি ঘুরেন আর ঘুরেন, আপনি জেনে যা দেখবেন আপনি ওইটাই দিকে মনে করেন ভাই এইটা দেখো আমার অনেক খাইশ হয়ে গেছিল, এটা না দেখো আমার বৃথা গেছে আমার জীবন। সোজা তার নিয়ে মেরিনা একবারে ভাইয়ের মানে অনেক ইচ্ছা, অনেক দিন স্বপ্ন, অনেক রাইতের স্বপ্ন যেন ভাই এখানে যাইবো, এখানে যে একটা ছবি তুলবো। কি মনে করছেন এরা পানি খাইতেছে, হা কইরা হাওয়া খাইতেছে, অক্সিজেন নিতেছে, এটা মনে করতেছেন? মোটেও না। এরা কি করতেছে, ওই যে এই যে এই যে এই যে এই যে একটুখানি একটুখানি, ওই মিয়া সরেন একটু পরে দেখেন আমরা মাথা। এই যে এই যে এই যে দূরও দেখাও না, এই যে পানি পড়তেছে না, এই যে এরা ছবি তুলতেছে ওই সোজা জানি এগো মুখের উপরে পানি পড়তেছে। আস্তাগফিরুল্লাহ, কি যেন একটা অবস্থা, মানে এই পানি এগো মুখের উপরে পড়বো, মানে এরকম একটা অবস্থায় ছবি তুলবো। আয় রে অবস্থা, কি যেন অবস্থা, এগো কইয়া লাভ নাই। এগো মাইয়া মানুষ আর পোলা মানুষ, এগো শখ আহ্লাদ, একসার শখ আহ্লাদ, সেই শখ। ভাই এখন আইসে এখানে আইসা কইতা ভাই যাক, আমার অনেক দিনের আশা, অনেক স্বপ্ন, অনেক রাইতের আশা যাক পূরণ হইছে ভাই। একটা ছবি তোলেন খালি, যাক আর একটা ছবি তুলে দিছি আর মনের আশা পূরণ হয়েছে।
হয় যে সেলফি।
এটাই মিয়া দুবাই মানে গাড়ায় রয়েছি।
ভাই আমার ঠুক আইছে, আরে সেলফি তোলে হ্যারে তুলতেছে ভিডিও। আর এই যে জিনিসটা রোবট, আরে কি আধুনিকতা রে মাঙ্গানা তেরে দেখা দিলে সবাই চায়া চায়া দেয়, কি কয় না কয় এই জানি আমি কিছুই বুঝি না।